নমস্কার বন্ধুরা, আমি রজনী। গুড মর্নিং, সবাই কেমন আছো? আবার আমার একটা নতুন ভিডিও মানে ব্লগ নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। এই দেখুন, আমি আমার ছেলে সকাল সকাল মুখ টুক ধুয়ে স্নান টান সেরে নিয়েছে, নাস্তাও করে নিয়েছে। এদিকে মাছ আনা হয়েছে, পাঙ্গাস মাছ রান্নাতে চলে এসেছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে আলু মাখার জন্য, ডাল চাপিয়েছি মুসুরির ডাল, এদিকে ঝিঙে আলু পোস্ত, খাড়িটাও সিদ্ধ করে রেখেছি। তারপর পাঙ্গাস মাছগুলো মা ধুয়ে দিয়েছিল, তা আমি হলুদ নুন মাখিয়ে রেডি করে রাখছি যে মাছগুলো ভেজে নিই তাড়াতাড়ি, যেহেতু যা গরম পড়েছে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ভালো। দেখুন মাছগুলো ভাজা হচ্ছে, মাছ আমার অলরেডি সব ভাজা হয়ে গেছে একে একে একে। তারপর পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দেবো কড়াই, তেল গরম করে দিই প্রথমে। এই দেখুন তেল গরম করছি, তারপর পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেবো, ভাজা হয়ে গেলে ওর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেওয়ার পর তারপর আদা রসুন জিরে কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম। এই দেখুন মশলাটাও দেওয়ার পর হলুদ নুনও দেওয়া হয়েছিল। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে আর লঙ্কা গুঁড়ো দিলাম দেওয়া হয়নি, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়েছে কালারের জন্য। মশলাটা ভালো করে দু তিনবার ভেজে নেওয়ার পর এইখানে আমি মশলাটা আরও ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। আমার পাঙ্গাস মাছ ফেভারিট, আমার খেতে খুবই ভালো লাগে। তারপর জল দিয়ে দেবো। রান্না করতে করতে আমার খুবই গরম করছিলো, দেখুন অনেক গরম লাগছিলো। তারপর জলটা দিয়ে দিলাম, জলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দেবো। তারপর নুনও দিয়েছিলাম, ফুটে উঠলে গরম গরম সবাইকে খেতে দেবো। তারপর আমাদের বাড়িতে আনা হয়েছিল, বাপের বাড়িতে ভাই এসি এনেছিল, তার জন্য মিস্ত্রি ডাকা এনেছিল এসিটা লাগানোর জন্য। এখানে দরজারও কাজ চলছিল। এই দেখুন আমাদের এসি লাগানো হয়ে গেছে। তারপর সবাই মিলে একটা এসিটা চালিয়ে সবাই মিলে ভিতরে এলাম, ঠান্ডা ঠান্ডা দেখি কেমন লাগছে। যেহেতু বাইরে খুবই রৌদ্র গরম দিচ্ছিল, আমরা তো খুব খুশি হয়েছিলাম। আমার ছেলে তো বলছে কি ঠান্ডা, কি আরাম, কি মজা লাগছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া সারলাম। আমার ছেলে মাছ খায় না বলে ওই জন্য চিকেন আনা হয়েছে, চিকেন দিয়ে ভাত খেলো। তারপরে এদিকে মা আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে এই দেখুন রান্নাঘরটা এই ছোটো মতন কাজ এখনও বাকি আছে, দরজাগুলো লাগানো হয়ে গেছে। আমি আমার ছেলে আর বাবা এখানে এসি চালিয়ে শুয়েছিল এই রুমটাতে দেখুন। তারপর আমি পাশের রুমটা দেখাচ্ছি। কাজে মানে রঙের কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে, কিছুটা হয়েছে কিছুটা এই দেখুন হয়েছে। কি সুন্দর একটা গাছ এঁকেছে দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে এই ছবিটা। তারপর বারান্দাটাও দেখাচ্ছি, বারান্দা তো কোনো কাজেই হয়নি, অনেক কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, শুধু জানলাটা লাগানো হয়েছে, চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখানো আছে। তারপরে এটা হচ্ছে ঠাকুর ঘরের দরজাটাই দেখুন, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। এইভাবে সব কাজ কমপ্লিট হয়নি, কিছু কিছু বাকি আছে। তারপর খাওয়া দাওয়া সেরে আমিও এসি রুমে চলে এলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.